শাকিব ভাই আরো বিশ বছর বাংলা ইন্ডাস্ট্রিতে সে রাজত্ব করবে। অপু বিশ্বাস ম্যাডাম বাংলাদেশে তার কুইন বলা হয়, তারা বাংলাদেশের চিত্রজগতের কুইন বলা হয়। শাকিব ভাই যত তোমরা ভাইরাল করবা সে অত আর উপরে যাইবো, ঠিক আছে, লাভ নেই কোনো। হাজারো হাজারো নায়িকা আছে লাইন ধরে আছে তার সাথে অভিনয় করার জন্য। আমার সিনেমা আসতে আছে ভাইয়ের সাথে, বড় ভাইয়ের সাথে, ছোট ভাইয়ের সিনেমা আসতে আছে, অবশ্যই ভাই আমাকে দোয়া করবে, অবশ্যই ভালো লাগে। সে বাংলাদেশের সুপারস্টার, বাংলাদেশের মেগা স্টার, বাংলাদেশের আমাদের সবাই ভাই। মানে এখন যত নায়ক আছে সবাই তারা বড় ভাই বলেই আমরা শ্রদ্ধা করি, বড় বলতে সে আছে আমাদের। অবশ্যই ভালো লাগে, কেন ভালো লাগে না? আমার সিনেমা আসতে আছে ভাইয়ের সাথে, বড় ভাইয়ের সাথে, ছোট ভাইয়ের সিনেমা আসতে আছে, অবশ্যই ভাই আমাকে দোয়া করবে, তার পাশাপাশি আছি আমি। যদি এই কথা বলে শাকিব খান কে, শাকিব খানের সাথে কে অভিনয় করবে, হাজারো হাজারো নায়িকা আছে লাইন ধরে আছে তার সাথে অভিনয় করার জন্য। ওটা তো ভাইরাল হওয়ার জন্যই কইছে, বাইরে মানে তার নাম বেচার জন্য বলছে। এখন সেটা হলে তাদের মেন্টালিটি, তারা মনে করে যে আমি এই কথা বললে হয়তো শাকিব খানের নামে আমি ভাইরাল হয়ে যাব। আবার কিছুদিন আগে কিছুদিন আগে এক নায়িকা আমাদের বলছে, কিছুদিন আগে এক নায়িকা বলছে আমাকে শাকিব খান বিয়ে করবে বা শাকিব খানের সাথে আমার বিয়ে হইতে পারে। ভাই হে কি পাগলে পাইছে, হ্যাঁ বিয়ে করবো শাকিব খান, আরে বিয়ে করতে যাইবো। অপু বিশ্বাস ম্যাডাম বাংলাদেশে তার কুইন বলা হয়, তারা বাংলাদেশের চিত্রজগতের কুইন বলা হয়, কি টালিউড কুইন। তো বুবলি ম্যাডাম সে কি সুন্দর কম, তার দুই স্ত্রী রেখে সে আর একটা বিয়ে করতে দেবে, এগুলো হলে পাগলামি কথা, এইটা একদম ফালতু কথা। শাকিব ভাই এখন মিডিয়াম বয়স চলতে আছে, শাকিব ভাই আরো বিশ বছর বাংলা ইন্ডাস্ট্রিতে সে রাজত্ব করবে, সেটা আমি মনে করি। আমি একজন নবাগত নায়ক হিসেবে মনে করি শাকিব ভাই আরো বিশ বছর বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে সে রাজত্ব করবে। তো সে যদি বলে থাকে সুগার ডেডিকে আমি কেন বিয়ে করবো, এটাই এগুলো আলতু ফালতু কথা, এগুলো হলে মেন্টালিটি খারাপ করার কথা, এগুলো না বলাই ভালো ক্যামেরার সামনে, বুঝছেন। এগুলো ভাইরাল হওয়ার জন্য এই শাকিব ভাইয়ের ওইটা বললে এইটা বললে ওইটা বললে ভাইরাল হইব, এগুলো বললে তো লাভ নাই কোনো, লাভ নাই কোনো। শাকিব ভাইয়ের যত তোমরা ভাইরাল করবা সে অত আর উপরে যাইবো, ঠিক আছে, লাভ নাই কোনো। আমি নিজেও একজন সাকিবিয়ান। না, সিনেমার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, তার ভালো সিনেমা আসছে, সিনেমাতে ভালো মন্দ থাকবেই। যেমন আমার সিনেমা নিয়ে কত প্রতিবন্ধকতা পারাইতে হইছে, তো সিনেমাতে ভালো মন্দ পলিটিক্স থাকবোই, কিন্তু শাকিবের সাথে পলিটিক্স করে আজ পর্যন্ত কেউ পারে নাই, কারণ সেই বড় পলিটিশিয়ান, তার সাথে পলিটিক্স করে কেউ কেউ পারে নাই আর পারবেও না। শাকিবের পঁচিশ বছরের কেরিয়ারে আমি পোস্ট দিয়েছিলাম, তাকে আমি কনগ্রাচুলেশন জানাইছি। তো আশা করি শাকিব ভাই আরো পঁচিশ হাজার বছর আমাদের মাঝে থাকবে ইনশাল্লাহ। দিনে দিনে সুপারস্টার মেগাস্টার দিনে দিনে আসবে অবশ্যই, কিন্তু দেখা যাক কবে আসে, আমরা ওয়েটিং আছি। আমাদের ডার্ক ওয়ার্ল্ড সিনেমা কোরবানি ঈদে রিলিজ হতে যাচ্ছে। অলরেডি আমরা অফিসিয়াল একটা পোস্টার কালকে পোস্ট করছি আমার অফিসিয়াল ফেসবুক আইডি থেকে। আলহামদুলিল্লাহ এতটা সাড়া পাবো সেটা কখনো আসলে বুঝতে পারিনি। আলহামদুলিল্লাহ বাংলাদেশের দর্শক যে এখনও একটা ভালো সিনেমা হইলে ওটার পাশে থাকে, সেটা তো কালকে আপনারা দেখছেন যে একদম শেয়ার আর পোস্টের বন্যা বয় দিছে। আশা করি আগামীকাল সন্ধ্যা সাতটায় আমাদের ট্রেলার আসবে, ছয়টা অথবা সাতটায়।
তো ঠিক এইভাবেই ট্রেইলার দেখার পরে তো আরও মানুষ আনন্দ প্রকাশ করবে এবং এরকম শেয়ার আর পোস্টের বন্যা বসাই দেবো কপিরাইট ফ্রি ট্রেইলারে। আসলে তুফান তুফান আমার বড় ভাই শাকিব খান সুপারস্টারের সিনেমা, তাকে আমি অনেক সম্মান শ্রদ্ধা করি এবং সে আমাকে ছোটো ভাইয়ের মতো জানে।
ক্যামেরায়।
তো তুফান এক লেভেলের সিনেমা, ডার্ক হল আর এক লেভেলের সিনেমা। তো ঈদের যেমন সাত দিন ছুটি, আমি যদি দর্শক হিসাবে আমার সিনেমাটা মূল্যায়ন করি তো আমি এখন বলবো, আবার কিন্তু আপনারা দেখবেন, দেখার পরে বলবেন কিন্তু আমি মিথ্যে কথা বলছি। আমি দর্শক হিসাবে মানে আমি নিজেই মানে অনেক কান্না করছি। দেন এটা মুস্তাফিজুর রহমানের দ্বারাই সম্ভব হয়েছে। আর বা আমার টেকনিক্যাল টিমে যারা ছিল, ফাইট ডিরেক্টর রনি ভাই থেকে শুরু করে ইভেন সবাই আমাকে হেল্প করছে। নতুন ছিলাম, যে নতুন নায়ক ছিলাম আমি, সিনেমা তো নতুন, বাট মিডিয়াতে তো নতুন না। মিডিয়াতে তো আজকে পাঁচ বছর ধরে আপনারা জানেন হ্যান্ডেল করতেছি, কাজ করতেছি। বাট সবাই মিশা সওদাগর ভাই থেকে কুসুনি দিদি থেকে শুরু করে সবাই আমাকে মানে সবাই সুন্দরভাবে সাপোর্ট দিয়ে আমার মানে কোথাও জানি কোথাও ভুল না হয়, এইভাবে একদম হান্ড্রেড পার্সেন্ট ক্যারেক্টার শট দিয়ে। আর আমরা ভেরি স্ট্রং একটা টিম দিয়ে কাজ করাইছি। টেকনিক্যাল টিম যারা ছিল, me background music, colour, editing, একদম এটার নাম দেখলেই আপনারা বুঝতে পারেন বাংলাদেশ সব এই ক্যাটাগরি ছিল। ইভেন ডিউপি আমাদের যে ছিল সব এই ক্যাটাগরি ছিল। তো
ছবি দেখে কোনো আক্ষেপ হয়েছে যে এই ছবি এই সিনটা আরো ভালো করতে পারতাম বা এর থেকে যদি বেটার অপশন?
না, এটা এটা হয় না, কারণ হয় না এই কারণে আমি তো প্রথম সিনেমা এটা আমার, আমি মনে করছি সব জায়গায় আমাকে মুস্তাফিজুর রহমান মানিক সব জায়গায় আমাকে খুব ভালোভাবেই প্রেজেন্ট করছে। সেটা মানুষ এখন অনেক ধরনের অনেক কমেন্ট করে, দেখলে কষ্টও লাগে, আবার হাসিও পায় যে আপনি একটা শর্ট ফিল্ম বানাবার ক্ষমতা রাখেন না, তিন কোটি টাকা সাড়ে তিন কোটি টাকা একটা সিনেমা বানিয়েছি, সিনেমাটা দেখা না দেখার আগেই আপনি বলতে আছেন এটা তো গরুর মতো বলদের মতো দেখতে। বাট আপনারা সাউথ ইন্ডিয়া, কানাডি ফিল্ম, বাইরে আমরা যে নায়ক দেখেন তার চাইতে তো একবারে আমার চেহারাটা খারাপ না, ঠিক আছে নি?
গল্প স্ট্রং হলে চেহারা লাগে না।
তো সবচাইতে সিনেমাতে গল্প মেইন, আর মেকিং কেমন হয়েছে তা আমার সাথে, আমি নতুন, আমার সাথে তো বড় বড় সুপারস্টাররা কাজ করছে,
আচ্ছা মুন্না ভাই, এই সিনেমার গল্প কি মৌলিক, নতুন গল্প?
একদম নতুন গল্প, একদম মৌলিক বাংলাদেশের সিনেমা। কিন্তু বাংলাদেশের সিনেমার গল্প কিন্তু আমরা একটু প্যাটার্নটা চেঞ্জ করে তো দেখতেই পারছেন পোস্টারে, ট্রেইলারে কালকে আরো দেখতে পারবেন যে হ্যাঁ এটা ইনশাল্লাহ বাংলাদেশে যে দশজন দেখবে কি বলে সেটা তো আপনারাই বলবেন।
আপনার পোস্টার দেখে আমরা যেটা বুঝতে পেরেছি বা আগেও জানতে পেরেছিলাম, এটা অ্যাকশন ধারানার একটি গল্প।
আমরা তো ট্রেলারও দেখেছি ভাই অফিসে।
বিশেষ করে নতুন হিরোরা রোমান্টিক গল্প নিয়ে আসতে চায়, অ্যাকশনটা একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। সেক্ষেত্রে আপনার কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল?
না, আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছি রুবেল ভাইকে নিয়ে, মান্না ভাইকে নিয়ে, জসিম ভাইকে নিয়ে, ইলিয়াস কাঞ্চন স্যার, সোহেল রানা, এরা কিন্তু বেশিরভাগ অ্যাকশন সিনেমাই করছে।
তারা কিন্তু অ্যাকশন সিনেমাই করছে। তো আমার সাথে অ্যাকশন সিনেমাই যায়, আমার সাথে রোমান্টিক সিনেমা এখন যায় না। আমি অভিনয় শিখি, পরে রোমান্টিক সিনেমা করবো। আর দেখেন, আমি ছোটবেলা থেকে আমি প্রবাসে ছিলাম, ছোটবেলা থেকে আমি বাইরে বড় হয়েছি। তো ছোটবেলা থেকে বাইরে জন্ম হয়েছি, বড় হয়েছি বড় হয়েছি তো আমাদের কিন্তু দেখার ওই অভ্যাস একটাই, আমরা বলিউডের সিনেমা দেখি, হলিউডের সিনেমা দেখি, সাউদির সিনেমা দেখি, কোরিয়ান সিনেমা দেখি। তো ওরা কিন্তু বেশিরভাগ এইটা দিয়েই কিন্তু অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে সিনেমা। I am right? এই অ্যাকশন সিনেমা দিয়েই কিন্তু তারা একটা আর আর, একটা পাঠান, একটা একটা জোয়ান, এগুলো দেখলে মনে হয় যে this is movie, this is cinema. তো আমরা সবসময় ওইটাই মানে ফলো করছি। কিন্তু গল্পটা বাংলাদেশের, বাংলাদেশের সিনেমা, বাংলাদেশি সিনেমা, কারণ আমার মাটি, আমার মা, আমার দেশকে তো আর খারাপভাবে প্রেজেন্ট করা যাবে না, এখানেরই গল্প। কিন্তু আমরা লুক মানে যেটা দেখলে মানুষ বলে না এটাই হয়তো আমাদের দেশের সিনেমা।
ভাই, আপনি আসলে ডার্ক এই যে সিনেমাটা দেখলাম, কালার মেকিং, আপনার অভিনয়, ফাইটিং, আসলে এই এই জিনিসটা কি আপনি আহ, তামিল থেকে কি কাউকে নিয়ে এসেছিলেন যে ফাইটিং এর জন্য?
না, এটা আমাদের বাংলাদেশের টেকনিশিয়ান দিয়েই করছি। কিন্তু বাংলাদেশের টেকনিশিয়ানরা কাজ করলে তাদের বাজেট দিতে হবে। তাদের বাজেট না দিয়ে যদি বলেন যে ভাই আমাকে একটা ভালো কাজ করে দেন, আমি এই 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 কয় টাকার ভিতরে, ওটা তারা তারা পেটের দায়ে কাজ করবে। বাংলাদেশের টেকনিশিয়ান পেটের দায়ে কাজ করবে, কিন্তু তার মন মতো তো কাজ করতে পারবো না। এটা আমি সম্পূর্ণ বাংলাদেশের টেকনিশিয়ান দিয়ে করছি, শুধুমাত্র নায়িকা কৌশানী মুখার্জিকে আমি ইন্ডিয়া থেকে নিছি, আর সব বাংলাদেশ টেকনিশিয়ানদের কাজ করা।
আহ, ভাই, আপনি
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন এবং ঈদ মুবারক জানিয়ে শেষ করেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটা কমেন্ট করতে পারেন, কমেন্ট করতে আপনাদের কোনো সমস্যা হয় না। কিন্তু আমার সিনেমাটা আপনারা দেখেন, আমার সিনেমাটা আপনারা দেখার পরে যদি আপনারা মনে করেন যে না আমি আমি পাগল, আমি ছাগল, আমি সব কিছু আমি মাইনে নেবো, কোনো সমস্যা নেই, আমার সবাই মাইনে নেবে। কিন্তু সিনেমাটা দেখার পরে যদি মনে করেন এই গল্পের এই গল্পের নায়ক এটাই দরকার ছিল, এই গল্পের হিরো এইটাই প্রয়োজন ছিল, তখন আপনারা বললেন সমস্যা নেই কোনো। তা আপনাদেরই দায়িত্ব একটা সিনেমা, বাংলা সিনেমাকে আপনাদেরই দায়িত্ব, আপনারা বাংলা সিনেমাকে ভালোবাসেন, আপনাদের এই সিনেমাটাকে প্রমোশন যদি ভালো লাগে আপনারা একটু প্রমোশন করবেন, এই তো আর কি।